নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মাছের কাঁটা দিয়ে ঝিঙ্গে চচ্চড়া। সবার ঘরে মাছ আসে, মাছ খাওয়ার পর আমরা কাঁটাগুলো রেখে দিই। কাঁটা, লেজ, মাথা এগুলা দিয়ে নানা রকম রেসিপি বানানো যায়। আমি আজ বানাচ্ছি ঝিঙ্গে দিয়ে কাঁটা চচ্চড়া। মাছের কাঁটা দিয়ে ঝিঙ্গে চচ্চড়ির জন্য লাগছে, এখানে আমি ঝিঙ্গে নিয়েছি, দু তিনটে ঝিঙ্গে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, ছোট্ট একটা আলু নিয়েছি। আর মেন যে জিনিসটা লাগছে মাছের কাঁটা, কাঁটা লেজ সবই আছে এর মধ্যে। মাছের কাঁটাগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার আমি এগুলা তেলে ভেজে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সরষের তেল। এবার এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের কাঁটাগুলো ভেজে নিচ্ছি। এই রেসিপির জন্য যে শুকনো মশলাগুলো লাগছে তা হচ্ছে, এখানে আমি নিয়েছি দুই টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়া, দুই টেবিল স্পুন ধনে গুঁড়া, এক স্পুন জিরে গুঁড়া আর হাফ টি স্পুন নিয়েছি হলুদের গুঁড়া। রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, এর জন্য আমি লাল লঙ্কার গুঁড়া নিয়েছি, কালারও আসবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। মাছগুলো এরকম কড়া করে লাল লাল করে ভাজতে হবে। ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। রেসিপিটা সরষের তেলই করতে হবে, চচ্চড়া জাতীয় রেসিপি সরষের তেলই ভালো হয়। এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা কম করে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে শুকনো মশলাগুলো জলে গুলে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি।
মশলাগুলো কষা হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে আসছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো সবজিগুলো দিয়ে দিচ্ছি, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশানোর পর একটু ঢাকা দিয়ে দেব। এই সবজিতে বেশি জল লাগবে না, ঝিঙ্গের জলেই বয়েল হয়ে যাবে সব কিছু। যেহেতু এটা চচ্চড়া একটু শুকনো শুকনোই থাকবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, ঝিঙ্গে থেকে বেশ জল বেরিয়েছে, সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছ, কাঁটা, লেজ সব একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙ্গে থেকে কীরকম জল বেরিয়েছে। আমি কিন্তু এই রান্নাতে জল দিই নাই, ঝিঙ্গে থেকে কতটুকু জল বেরিয়েছে। তৈরি হয়ে গেছে কাঁটা দিয়ে ঝিঙ্গের চচ্চড়ি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার আজকের রেসিপি মাছের কাঁটা দিয়ে ঝিঙ্গের চচ্চড়া। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নেন। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না কীরকম হলো রান্নাটা। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, যাতে করে আমার নতুন রেসিপির আপডেট তাড়াতাড়ি পেয়ে যান।